মেয়েদের জীবনটা খুব অদ্ভুত। যেই বাড়িতে আপনার জন্ম হলো, যেই বাড়িতে আপনি বড় হলেন, একটা সময় সেই বাড়িতে আপনাকে অতিথি হয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাই ঈদের পর এখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই বের হচ্ছিলাম। আর এই তো আপনাদের ভাইয়া তার ভাগনা এবং ভাস্তাকে, গুলটুস দুই বাবাকে একটু আদর করে দিচ্ছিল। তারা তো কিছুতেই কোল থেকে নামবে না, তো দুজনকেই কোলে নিয়ে একটু আদর করে দিল। তারপরে আমরা সবার সঙ্গে কথা বলে এখন বাড়ি থেকে বের হব। আর এই তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। আর সেদিন শুক্রবারের দিন ছিল, বাবাও আমাকে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। আর আপনাদের ভাইয়া একটা সিএনজি নিয়ে চলে এসেছে। আমরা সিএনজিতে উঠলাম। এখন আমরা গোবিন্দগঞ্জের দিকে রওনা দিচ্ছি। আর সিএনজিতে করে গোবিন্দগঞ্জ গিয়ে আমরা পৌঁছে গেলাম। তারপরে সেখান থেকে কিছু মিষ্টি, দই, তারপরে রসমালাই যা যা প্রয়োজন ছিল সব কিছু কিনে নিলাম। কি আর বলবো, ঈদের পরের দিন যেহেতু নতুন জামাই শ্বশুরবাড়ি যাচ্ছে, মিষ্টি তো নিতেই হবে। আর মিষ্টির দোকানে এত পরিমাণ মানুষের ভিড় ছিল, মানে পুরা হোটেলের যত খাবার দাবারের যা যা আইটেম ছিল সব কিছু বন্ধ করে দিয়ে ওনারা শুধু মিষ্টি, দই আর রসমালাই বিক্রি করতেছে। মানে সিরিয়াল নিয়ে মিষ্টি নিতে হচ্ছে, এরকম একটা অবস্থা। ঈদের পরের দিন যেন মেয়েদের বাবার বাড়ি যাওয়ার একটা ধুম পড়ে গিয়েছে, দেখলেই মনে হচ্ছে যে সবাই বাবার বাড়ি যাচ্ছে তার জামাইকে নিয়ে। মানে সত্যি এই দিনটা কিন্তু অনেক বেশি অদ্ভুত লাগে এবং খুবই মজার বলতে পারেন। সবাই মানে ঈদের পরের দিনে বাবার বাড়ি যাবে, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আমরা যা যা প্রয়োজন ছিল সব কিছু নিয়ে বাসে উঠে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন গোবিন্দগঞ্জ থেকে শঠিবাড়ির পুরো রাস্তাটা এত সুন্দর করেছে, যদিও বা রাস্তার কাজ এখনও শেষ হয়নি, তারপরও অনেক ভালো লেগেছে আমার কাছে। মনেই হচ্ছিল না যে এটা বাংলাদেশের রাস্তা, মানে আগে তো রাস্তার অবস্থা এতটা ভালো ছিল না, কিন্তু এখন অনেক বেশি সুন্দর হয়েছে। সব কিছু মিলিয়ে রাস্তা এত দ্রুত মানে আমরা পৌঁছে গিয়েছি, কি আর বলবো। মাত্র 40 মিনিটের মধ্যেই আমরা গোবিন্দগঞ্জ থেকে শঠিবাড়ি পৌঁছে গিয়েছি। আমার কাছে সব মিলে অনেক বেশি ভালো লেগেছে, খুব এনজয় করেছি। তারপরও হচ্ছে মনে হচ্ছে যে কখন শুধু বাসায় পৌঁছি। বারবার আব্বু আম্মু ফোন দিচ্ছিল যে আমরা এখন কোথায়, কত দূর। আর সেদিন এত বেশি গরম ছিল, কি আর বলবো। তো আমরা বাস থেকে নেমে পড়েছি, তারপরে একটা অটো নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর দেখেন গ্রামের সবুজ শ্যামল দৃশ্য দেখলেই যেন মনটা ভরে যায়। আসলে গ্রামের না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে গ্রামের মধ্যে। আপনার হচ্ছে যতই আমি যত সামনে যাচ্ছি ততই আমার মনটা যেন আনন্দে ভরে যাচ্ছে। আসলে নিজের এলাকার গাছ, আকাশ বাতাস সব কিছুই যেন অন্যরকম একটা আনন্দ হিসেবে কাজ করে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল আর মনে হচ্ছে কখন বাড়ি যাব আর আব্বু আম্মুর মুখটা দেখতে পাইলেই যেন শান্তি লাগে। তো যাই হোক, যেহেতু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, একটা সময় তো পৌঁছেই যাব। আর এই তো আপনাদেরকে একটু এলাকাটা দেখিয়ে দিচ্ছি। সব সবুজ শ্যামল, কি আর বলবো, ধান টান ভুট্টা সব মিলে মনে হচ্ছে যে না আসলেই আমি গ্রামে চলে এসেছি। আর এই তো এসে আমরা ফ্রেশ হয়েই তারপরে খাওয়া দাওয়ার কাজটা শুরু করে দিয়েছি। এখন আম্মু যা যা একটু রান্না করছে তা দিয়েই খাবো। রান্না করছে গরুর মাংস, সঙ্গে পাট শাক ভাজি, তারপরে রসুন ভর্তা, আর ছিল সজনা দিয়ে ডাল। আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছি, তারপরে আমরা একটু ঘুরতে বের হয়ে গেলাম। আমরা চলে এসেছি শশার জমিতে। আব্বু এটা নতুন শশা লাগিয়েছে, কেবলমাত্র শশা ধরতেছে, এখনও পুরোপুরি বড় হয়নি, তবে বেশ কিছু শশা বড় হয়ে গিয়েছে। আমি আবার যা ওগুলো দেখলাম, তো আব্বু এখান থেকে কিছু শশা তুলে নিয়েছে আমাদেরকে খাওয়ানোর জন্য। আসলে আপনাদের ভাইয়ার ইচ্ছা ছিল নিজেই শশা তুলে তারপরে খাবে, কিন্তু আব্বু তার আগেই উঠিয়ে নিয়ে গিয়েছে। আর এদিকে মিষ্টি কুমড়ার গাছও লাগানো হয়েছে। আম্মু সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখাচ্ছিল। আমরা বিকালে সব কিছু ঘোরাঘুরি শেষ করে তারপরে বাড়ি চলে এসেছি। আর টাটকা শশা এবং সঙ্গে হচ্ছে মরিচ, শুকনা মরিচ ভেজে খেতে যে কি মজা। তো আমরা সবাই মিলে সেটা খাওয়ার পর রাতে আমাদের গ্রামে একটা বিয়ে ছিল, মানে হঠাৎ করেই বিয়ে, হলুদের অনুষ্ঠান। আর সেখানে আম্মু বলল যে চলো একটু যা দেখে আসি, আমাদের পাশের বাড়িতে সম্পর্কে আমার ভাস্তি হচ্ছে। তো আমরা বিয়ে দেখার উদ্দেশ্যে গেলাম। আর আপনাদের ভাইয়া তো বাজারে চলে গিয়েছে, তা আম্মুকে বললাম যে চলো একটু ঘুরে আসি। তো এই তো দেখেন গ্রামের বিয়ে বলে কথা, এখানে সবাই কি নাচানাচি শুরু করে দিয়েছে, বেশ এনজয় করতেছিল সবাই। তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি, গ্রামের বিয়ে বলে কথা, গ্রামে সবসময় এইসব কিন্তু হয়, অন্য অন্য জায়গায় হয় কি না আমি জানি না, তবে আমাদের গ্রামের বিয়েগুলোতে দেখা যাচ্ছে যে সবাই একটু মজা করে গীত টিত গান যাই হোক বলে, তো সবাই মজা করতেছিল। আর ওখানে যাওয়ার পর সবার সঙ্গে দেখা হয়েছে মোটামুটি গ্রামের, কারণ গ্রামটা তো মোটামুটি বড়, আর সবার সঙ্গে ওইভাবে দেখা করাটাও সম্ভব না। তবে বিয়েবাড়িতে গিয়ে সবার সঙ্গে দেখা হয়েছে, সব মিলে অনেক বেশি ভালো লেগেছে। তাই একটু আমরা বাড়ির ভিতরেও ঢুকলাম, দেখি যে রান্নাবান্নার কাজ চলছে। ছোট্ট আয়োজনে বিয়ে, মানে বউ নিয়ে যাবে না, জাস্ট বিয়ে পড়ায় রাখবে, তারপরে হচ্ছে হয়তো পরে বড় করে অনুষ্ঠান করবে। আর এইদিকে এই তো ডান্স চলতেছে, তো দেখতেই পাচ্ছেন আসলে গান তো দেওয়া যাবে না, গান দিলে আমার ভিডিওর প্রবলেম হবে, এজন্য গান ছাড়াই আপনাদেরকে একটু ডান্সটা দেখিয়ে দিলাম। গ্রামের বিয়েতে কিন্তু সবাই অনেক বেশি মজা করে। তো এই যে আমার সম্পর্কে হচ্ছে ফুফাতো বোন, সে ডান্স করতেছিল, তার একটু ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটা ফলো দেবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বিয়েবাড়ির ডান্স এবং মহিলাদের গীত বলতে পারেন, কেমন লাগলো আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বেশি গরম পড়েছে, বেশি বেশি করে পানি খাবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।